এশিয়ার সাত দেশ ব্রুনেই দারুসালাম। ব্রুনেই দক্ষিণ-পূর্ব এশিয়ার বোর্নিও দ্বীপে অবস্থিত এক সমৃদ্ধশালী দেশ। আয়তন প্রায় পাঁচ সাত ছয় পাঁচ বর্গকিমি। দেশটি সবুজ বনভূমি, নদী ও উপকূলীয় সৌন্দর্যে ভরপুর। লোকসংখ্যা প্রায় চার পাঁচ লাখ। অর্থনীতি: বিশ্বের অন্যতম ধনী দেশ, মূল আয়ের উৎস তেল ও প্রাকৃতিক গ্যাস। প্রধান পেশা সরকারি চাকরি, তেল-গ্যাস শিল্প, ব্যবসা ও পর্যটন। প্রধান খাদ্য ভাত, মাছ, সামুদ্রিক খাবার ও নুডলস। জাতীয় উৎসব হারি রায়া ঈদুল ফিতর ও জাতীয় দিবস দুই তিন ফেব্রুয়ারি। পর্যটন কেন্দ্র: সুলতান ওমর আলী সাইফুদ্দিন মসজিদ, জামে আসর হাসানাল বোলকিয়াহ মসজিদ, উলু টেমবুরং ন্যাশনাল পার্ক, রয়েল রেজালিয়া মিউজিয়াম। চমকপ্রদ টুরিস্ট আকর্ষণ: নৌকার ভাসমান গ্রাম, কাম্পুং আয়র ও ঘনবর্ষণ অরণ্য। জাতীয় উদ্যান উলু টেমবুরং ন্যাশনাল পার্ক। পোশাক: পুরুষরা বাজু মালায়ু, মহিলারা বাজু কুরুং। জাতীয় মাছ বারামুন্ডি। জাতীয় পশু সাদা বুকওয়ালা ইগল, হোয়াইট বেলিড সি ইগল। জাতীয় ফুল সিম্পোর সিম্ফোর। জাতীয় ফল কলা। মুদ্রা ব্রুনেই ডলার পেন্ড। প্রধান ধর্ম ইসলাম, মুসলিম প্রায় আট শূন্য। খনিজ সম্পদ তেল, প্রাকৃতিক গ্যাস, সোনা। সমরাস্ত্র আধুনিক সেনাবাহিনী, রয়্যাল ব্রুনেই আর্মড ফোর্সেস, নৌ ও বিমান বাহিনী সমৃদ্ধ। এক কথায় ব্রুনেই হল কি ছোট অথচ অতি ধনী এক মুসলিম দেশ গে। Brunei Asia Travel Islamic Country Tourism History Culture Muslim World Beautiful Destinations. Brunei ভ্রমণ করতে চান? মন্তব্যে জানাতে ভুলবেন না। লাইক দিন, শেয়ার করুন, ফলো করুন।